হাসার কারণে কি মৃত্যু হয়? মানে হাসলে এটা কি এতটাই বড় অপরাধ যে এই হাসির কারণে কোনো মানুষের মৃত্যু হইতে পারে? এই জিনিসটা কি ভাবা যায়? এই যে আমার স্ক্রিনে দুইজন মহিষী, দুইজন নিষ্পাপ নারীর আপনারা দেখতেছেন, ইনাদের কাছে হাসি হইতেছে এমন একটা অপরাধ যে এই অপরাধের কারণে তার মৃত্যুদণ্ড পাওয়া উচিত ইনাদের মতামত অনুযায়ী। এই যে ক্ষমা দুইটা দেখতেছেন, এই দুইটা দেখা আবার এটা ভাইবা ফালায়েন না যে কিউট দুইটা মেয়ে, নিষ্পাপ দুইটা মেয়ে, এটা ভুল করেও ভাইবেন না, কারণ এর থেকে আমার মনে হয় না যে বড় পাপী আর আছে দুনিয়াতে। এরা এই দুই মেয়ে শুধু একটা লাইফ নষ্ট করে ফেলায় নাই, একটা লাইফ শেষ করে ফেলায় নাই, বাকি আরো তিনটা লাইফ ধ্বংস করে ফেলছে। এই যে স্ক্রিনে দেখেন, নিচে একটা ছেলে আছে নিষ্পাপ, আর উপরে দুইটা লাফাঙ্গা আছে তিনটা। এই উপরে তিনটা ছাপড়ি, উপরে যে তিনটা ছাপড়ি রয়েছে তারাই নিচের এই ছেলেটারে মার্ডার করছে। তার কারণ কি? তার হাসি। হাসির কারণটা কি? এই যে ছেলে, এই ছেলের নাম হইতেছে পারভেজ, নিচের এই ছেলেটা একটা মানে নিজের ভার্সিটি হইতেছে প্রাইম এশিয়া ইউনিভার্সিটি, সেই ভার্সিটিতে তারা পড়াশোনা করে, ওই মেয়ে দুইটাও পড়াশোনা করে। তো মানে সিঙ্গারা স্টলে যায় সিঙ্গারা খাইতেছিল, আর ওই মেয়েগুলা পাশেই ছিল। তারা নিজেরা বন্ধু বান্ধবেরা হাসাহাসি করতেছে নিজেদের ভিতরে আর সিঙ্গারা খাইতেছে। ওনাদের গায়ে লেগে গেছে যে ওনাদের দেখেই হাসতেছে, নিজের ছাপড়ি বয়ফ্রেন্ডদেরকে ফোন করে ডেকে নিয়ে আসছে। ইনারা এই দুই মহতর মা, ঠিক আছে, তাদের ইগো, তাদের হাড়, মানে তাদের ইগো এত বেশি, এই দুজনে তার বয়ফ্রেন্ডদেরকে ডেকে নিয়ে আসছে। তার বয়ফ্রেন্ডরা আইসা তিনজনে আসলো, এই তিন যে ছাপড়ি তিনটারে দেখাইলাম, এই তিনজনে আসলো, আইসা এই ছেলেটারে জিজ্ঞেস করলো কি হইছে। ছেলেটা কিন্তু বারবার বলতাছিল যে আমি কিন্তু ওই মেয়ের দিকে তাকাইনি, আমরা নিজেরা নিজেরা হাসাহাসি করতেছিলাম। ছাপড়িদের মাথার ভিতরে আগুন জ্বলতাছিল, নিজেদের গার্লফ্রেন্ডের সামনে হিরো হইতে হবে, নিজের গার্লফ্রেন্ডের সামনে কিভাবে হিরো হইতে হবে সেটা দেখার জন্য তাদের এতটাই আগ্রহ ছিল যে ওই ছেলেটার সাথে পুরা ওই জায়গায় গ্যাঞ্জাম লেগে গেছে। তো সাথে সাথে যে ভার্সিটির যে সব কর্মকর্তারা আছে তারা আসলো ওইখানে, আইসা জিনিসটা ছাড়াছাড়ি কইরা একটা মিটমাট কইরা দিল যে ঠিক আছে। ওই ছেলেটাও কিন্তু বলতাছিল যে আপু আমি আপনার দিকে দেখা হাসি নাই, তারপরে যদি আপনার এটা মনে হয়ে থাকে তাহলে I am sorry, মাফ পর্যন্ত চাইছে। কিন্তু তাদের ইগো এতই বেশি, এই মেয়েগুলার ইগো এতটাই বেশি যে তাদের ওই যে হাসি, ওই হাসিটাই তাদের সহ্য হয় নাই যে না, তোমাদের এই শাস্তিতে হবে না, তোমাদের মৃত্যুদণ্ড হওয়া উচিত।
তারা তাদের তথাকথিত
যার কারণে চলে যাওয়ার পরে যখন ভার্সিটির মানে ছুটি হয়ে গেছে, তখন যখন এই ছেলে, এই পারভেজ ছেলেটা যখন হাইটা আসতেছিল, 40 জনের মতো আইসা তারে ঘেরাও কইরা তারে ছুরি দিয়া তার হৃৎপিণ্ড আর পার কইরা দিছে।
অসংখ্য মানুষের সামনে প্রকাশ্যে দিবালোকে একটি।
মানে কি বলবো এখন আর এটা নিয়ে, যে এইরকমও হইতে পারে। যদিও আমার এই চ্যানেল সিনেমা রিলেটেড চ্যানেল, তবুও আমি যদি দেখি যে এরকম কিছু হইতেছে যেটা অতিরিক্ত অন্যায় হয়ে গেছে, সেই বিষয় নিয়ে আমি কথা বলি। তো এই কারণে আমার মনে হলো এই বিষয় নিয়ে কথা বলা উচিত। দেখো ভাই, যদি কোনো মেয়ের সাথে খারাপ কিছু হয় সেটা নিয়েও কিন্তু আমি এসে কথা বলি যে এই মেয়ের সাথেই খারাপটা হওয়া উচিত না, সেটা নিয়ে কিন্তু আমি কথা বলি। কিন্তু যখন একটা মেয়ে যখন নিজের থেকে খারাপ কাজ করবে, একটা ছেলের আরও দুই তিনটা ছেলেরে দিয়ে করাইলো, তখন তো এই বিষয় নিয়ে চুপচাপ থাকা যায় না। এই যে তিনটা ছেলে, তোরা যে ওদের উস্কানিতে যে চলে গেলি, এই যে ছেলেটারা যে মার্ডার করালি, তোরা যে চলে গেলি ওর উস্কানিতে, তোদের লাইফের কি হলো? তোরাও তো তিনজনের অবস্থা সেম না। এই যে ছেলেটা আছে, এই যে পারভেজ ছেলেটা, সে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের ষষ্ঠ সেমিস্টারের মনে করো ছাত্র। তো এরকম একটা ছেলে, এই ছেলেটার কি বলবো ভাই, যে এরে মার্ডার কইরা ফেলানো হয়েছে শুধু হাসার কারণে, শুধু হাসছে সে। তো রাস্তার ভিতরে এখন আমারও মনে হইতেছে আমি যদি কোনো জায়গায় বাহির হই তো আমার হিসাব কিতাব করে হাসা লাগবে, কারণ আমি যদি কোনো মেয়ে আসতেছে ওই সময় যদি আমি হাসি, ওই মেয়ে যদি ইগোতে লাইগা যায় যে কেন আমারে দেখা হাসছে, কিন্তু তারা দেখে কিন্তু আমি হাসি নাই, কিন্তু তার চিন্তাধারা ওইখানে যে আমারে দেখা কেন হাসছে, সে তার বয়ফ্রেন্ডরে ডাকলো, তার বয়ফ্রেন্ড এসে আমার এই ছুরি দিয়ে মাইরা ফেললো। হইতেই পারে, এই জিনিসটা আমার সাথে হইতেই পারে। তো ওই কারণে আমার ভয় লাগে এখন, এখন আমার ভয় লাগতেছে রাস্তায় আমি বাইরে হয়ে কি হাসবো, হাসলে যদি আমার মার্ডার হয়ে যেতে পারে, হয়ে যায় আমার। তো এইরকম মেয়েরা, এইসব মেয়েরা, মানে আমি জানি না এদের বাবা মা কারা, ঠিক আছে, আমি জানি না তারা তার মেয়েদেরকে কি শিক্ষা দিছে, মানে কি শিক্ষা দিতে পারলে যে এইভাবে একটা ফিউচার নষ্ট করে ফেলছে, একটা মানুষরে মার্ডার করছে আর বাকি তিনটা ফিউচার নষ্ট হয়ে গেছে। তাদের মা বাবা কিভাবে শান্তিতে ঘুমাইতেছে, কিভাবে শান্তিতে ঘুমাইতেছে এই মেয়ের মা বাবা, আর এই মেয়েরা কিভাবে ঘুরতেছে রাস্তা দিয়ে। আমার হিসাবে তো ওই ছেলে তিনটারে যেভাবে নেওয়া হয়েছে গ্রেপ্তার কইরা, এর তো প্রভোগ করছে ওই ছেলেদেরগুলা, ছেলে তিনটারে তো এরাও প্রভোগ করছে। তো সমান মানে যে অন্যায়টা হয়েছে এটা সমান দোষী তো এরাও, এরা কেন ঘুরা বেড়াবে, এরা কেন ঘুরা বেড়াবে? আমার হিসাবে তো এদেরও ফাঁসি হওয়া উচিত, এদের ফাঁসি হওয়াটা উচিত না, কারণ এরা তো প্রভোগ করতেছে। আর এই যে ছেলেগুলা যে তোরা যে নিজের গার্লফ্রেন্ডের সামনে যে মার্ডার করে ফেললি নিজের গার্লফ্রেন্ডের সামনে বড় হওয়ার জন্য, ভাই তুই মইরা যাবি আজকে, তোর যদি ফাঁসি হয়ে যায়, এই মেয়ে 2 মাস পরে আরেকটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে এই দুইজন, কারণ এদের ভিতরে মানবতা বলতে কিচ্ছু নাই ভাই। এরা এক একটা জানোয়ার, জানোয়ার কুত্তা, তোরা তো জানোয়ার, এইডিও জানোয়ার। তোরা তোদের ফাঁসি হয়ে যাবে, এই মেয়ে আবার দুইটা বয়ফ্রেন্ড বানায় নিবে, দুইজনে বানায় নিয়ে ঘুরে বেড়াবে, তোদের কথা চিন্তাও করবে না।
এই যে কাজটা হইলো, এই যে ছেলেটার মা বাবা, মানে এই যে মার্ডারটা করা হইলো, ছেলের মা বাবার কোলটা খালি হয়ে গেল। তোরা যে তিনটা মার্ডার করলি, তোদেরও মা বাবার কোল খালি হয়ে গেল, কারণ তোদেরও তো ফাঁসি ছাড়া আর কিছু হবে না, কারণ সিসিটিভি ক্যামেরা সব কিছু দেখা গেছে, তোদেরও ফাঁসি ছাড়া আর কিছু হবে না, তো তোদের মা বাবারও কোল খালি হইলো। ওই মেয়ে দুইটার কথা শুনে যে কাজটা করলি, ওই মেয়ে দুইটা তো ঘুরা বেড়াবে দিব্যি। লাভটা কি, লাভটা কি হইছে? তো এখন আমার প্রশ্ন হইতেছে সবার কাছে, যে যারা যারা এই ভিডিওটা দেখবা বা যাই করবা, সবার কাছে ভাই হাসাটা কি অন্যায়, অপরাধ? যদি কোনো মেয়ে দেখা থাকো ভাই, তারাও অন্তত আমার এই জিনিসটা জানায় যে হাসি দেওয়া একটা, এক জায়গায় আমি বসলাম, আমার বন্ধু বান্ধব আড্ডা দিলাম, এখন আমার খেয়াল করতে হবে আমার আশপাশে মেয়েরা আছে কি না। যদি থাকে তাহলে হাসা যাবে না, যদি মেয়েরা না থাকে তখন আমি হাসাহাসি করবো। তার মানে কি, একটা মেয়ে আমার পাশে থাকলো, এখন আমার একটা বিষয় নিয়ে আমার হাসাহাসি করলাম, আমরা কথাবার্তা বললাম, এটা কি আমার জন্য অপরাধ? এটা কি আমার জন্য অন্যায়? এটার জন্য কি আমার কি মৃত্যুদণ্ড পাওয়া উচিত? আমার মনে হইতেছে যে এখন কি মৃত্যুদণ্ডটা পাওয়া উচিত। হাসিটাও মানুষের জন্য ক্ষতিকর, একটা মানুষ হাসবে সেটাও ক্ষতিকর রাস্তায়। এই জিনিসগুলা ভাবনা চিন্তা করা যায় ভাই। আমি তো ভাই এখন এইটুকুই চাই যে ছেলেটা মারা গেছে তারে নিয়ে তো ভাই দুঃখ, মনের ভিতরে ভাই দুঃখটা তো আছেই ভাই। ওর হৃৎপিণ্ড ফুটা করার পরও ছেলেটার চেহারাটা দেখো কতটা নিষ্পাপভাবে তাকায় রইছে, মানে আমি খালি ভাবতাছি কি সাবলীলভাবে সে তাকায় রইছে। এই যে ছুরি ঘুপ্পা যে ছেলেটার মারা হয়েছে তার জন্য তো ভাই দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই নাই ভাই, নিজের সমবেদনা জানানো ছাড়া তার কিছু করার নাই। তবে হ্যাঁ, এই যে তিনজন, এই তিনজনের ফাঁসি দরকার, আর এই তিনজনের সাথে মেয়ে দুইটারও ফাঁসি হওয়া দরকার। তাদের এই ইগো, এই ইগোর কারণে চারটা লাইফ গেল শেষ হয়ে। এই মেয়েগুলোরও না ফাঁসি হওয়া উচিত। তাহলে যদি সমাজ কিছু শিখে যে আমরা মেয়ে, আমরা যা ইচ্ছা তাই করতে পারি না। আজকাল না ছেলেদের জন্য কিছু আইন হওয়া উচিত, শুধু মেয়েদের পক্ষে নিয়েই আইন হওয়া উচিত না, ছেলেদের পক্ষ নিয়েও কিছু আইন হওয়া উচিত। কারণ ছেলেরা এখন বেচারা হয়ে যাইতেছে মেয়েদের কাছে। ওই যে আমি বললাম তোমাদের ভাই, তোমাদের কাছে ভাই জানতে চাই যে হাসি দেওয়াটা কি অপরাধ? ভাই আমি আর কিচ্ছু বলবো না, লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব এসবের কথা আমি কিচ্ছু বলবো না ভাই। শুধু এটা বলবো যে ছেলেটার জন্য ভাই একটু দোয়া করো, বেচারা এইভাবে মানে অকালে মৃত্যুবরণ করলো শুধু হাসি দেওয়ার অপরাধে। যাক ভাই, যারাই আসো ভাই, যারাই ভিডিওটা দেখতেছো, নিজের আশপাশের দিকে খেয়াল রাখো, নিজেদের ফ্যামিলির দিকে খেয়াল রাখো। যদি মেয়েরা হয়ে থাকো ভাই, তোমরাও এই বিষয়গুলো নিয়ে খেয়াল রাখো, যাতে অতিরিক্ত কিছু করো না যার কারণে এরকমভাবে নিষ্পাপ জীবনগুলো চলে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের আশপাশের খেয়াল রাখো, নিজেরও খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।